রাজাকার-রাজাকার গালি দেওয়ার দিন নাকি শেষ? কে বলেছেন? দেল্লু রাজাকার ওরফে মেশিনম্যান খ্যাত দেলোয়ার হোসেন সাঈদীর রুহানি পুত্র হালে ইসলামী বক্তার আড়ালের স্বাধীনতা বিরোধী জামাতের সোল এজেন্ট কাম প্রচারক Mizanur Rahman Azhari. কথার ফাঁকে ফাঁকে দু চারটি ইংরেজি ফোটানো এই হেলিকপ্টার হুজুর এখন সরকারি ও জামাতি পৃষ্ঠপোষকতায় দেশ দাপিয়ে বেড়াচ্ছে। আজ এক বিভাগে তো কাল অন্য বিভাগে। বিরাট এন্তেজাম। ভোটের অঙ্ক মেলাতে সেখানে জামাতের সঙ্গে হাজির বিএনপি ও অন্য সব পাতি দলের পাতি নেতারাও। শনিবারেও এমন এক জলসা ছিল ময়মনসিংহে। নামে তাফসির মাহফিল বলে চাপিয়ে দিলেও সেখানে আলোচনা কিন্তু চলেছে পুরোদস্তুর রাজনীতি। তাও আবার যে সে রাজনীতি নয়, একেবারে স্বাধীনতা বিরোধী জামাত ও উগ্র মৌলবাদীদের জায়েজ করার নসিহত। সুফিবাদের তীর্থভূমি বাংলায় লক্ষ লক্ষ টাকার বান্ডিল আগাম নিয়ে হেলিকপ্টারে চড়ে বিরাট হোমড়া চোমড়া সেজে ওয়াজ করতে এসে আজহারি এদিন বলেছেন, আমাদেরকে বলে মৌলবাদী, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। ধর্ম নিয়ে উপদেশ দিতে এসে লক্ষ লক্ষ টাকা নেওয়ার রেওয়াজ বিশ্বের কোন মুসলিম দেশে আছে? কোন দেশের ইসলাম প্রচারে ধর্মীয় অনুষ্ঠানে যৌন নিপীড়নকারী, ঘুষখোর, মাদকসেবী রাজনৈতিক নেতাদের বসে থাকার দৃষ্টান্ত আছে? যে দেশে লাখো মানুষ অভুক্ত থাকে, বিপুল সংখ্যক মানুষের আবাসন নেই, কোটি বেকার জীবিকার জন্য সারাক্ষণ হাপিত্যেশ করে, সেই দেশে আজহারির মতো ভণ্ডরা কোটি কোটি টাকা কামিয়ে ওয়াজ মাহফিলের নামে দেশবিরোধী রাজনীতির উদ্দেশ্য চরিতার্থ করে, আর আমরা সেখানে মূর্খের মতো হুমড়ি খেয়ে। এ জাতির চৈতন্য কি কোনো কালেই হবে না? জিজ্ঞাসা আপনাদের কাছে।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।